মই বিচাৰোঁ যিয়ে নহওক, ফ্লপ হ'লেও ৰাইজে চাব লাগে। সেইকাৰণে এছ I T ৰিপৰ্টটো ৰাজহুৱা কৰক, কোনোবা এটা ৱেবছাইটত আপলোড কৰি দিয়ক। তাৰপিছত ৰাইজে মুখ্যমন্ত্ৰীৰ একেখিনি কথা, যিখিনি কথা চাৰি মাহৰ পৰা কৈ আছে, তাতকৈ ৰাইজে নিজে এছ I T report পঢ়ি নিজৰ সিদ্ধান্ত নিজে ল'ব।
একদম মানি লৈছো, ৱেবছাইটত আপলোড কৰি দিম। তেওঁ দাবী কৰিছে, আমি মানি লৈছো।
এসআইটি নিয়ে ফের সরব মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। এসআইটি ইস্যুতে গৌরবকে প্রত্যুত্তর মুখ্যমন্ত্রীর। সব মিলিয়ে আটত্রিশ জনকে জেরা করেছে এসআইটি। সোমবার সাংবাদিকদের সামনে এই তথ্য তুলে ধরেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। গৌরবের পত্নী এলিজাবেথ সহ সব মিলিয়ে আটত্রিশ জনকে জেরা করেছে এসআইটি, মন্তব্য মুখ্যমন্ত্রী।
তাৰ পৰা আপোনালোকে বুজি পাওক যে এছ আই টিয়ে কিমান চিৰিয়াছলি কাম কৰিছে। অকল তেওঁৰ পত্নীকে নহয়, টোটেল আমি থাৰ্টি এইট মানুহক জেৰা কৰিছো। গতিকে ৰিপৰ্টটো যেতিয়া আহিব আপোনালোকে লিষ্টত পাই যাব কাক কাক আমি জেৰা কৰিছো।
আদালতে প্রমাণ না হওয়া পর্যন্ত কেউ নিজেকে অপরাধী বলে মেনে নেয় না, গৌরবও সেই মেজাজেই আছেন, কটাক্ষ মুখ্যমন্ত্রীর।
তেওঁ এতিয়ালৈকে কোনোবা এজন মানুহ যেতিয়া কিবা এটা ঘটনাত ধৰাত পৰে, অলপ দেৰিতো সাহসৰ সাহস টাইপত থাকিবই লাগিব। কোনোবাই নিজে ক'ব নেকি যে মই চুৰ কৰি আহিছো বুলি? যেতিয়ালৈকে কোৰ্টত প্ৰুফ নহয়, চবেইতো এইবিলাকে কৈ থাকিব।
এখানেই শেষ নয়, গৌরবের দাবি মেনে এসআইটি রিপোর্ট প্রকাশ্যে আনার প্রতিশ্রুতি দিয়েছেন মুখ্যমন্ত্রী। বিটিআর নির্বাচনী প্রচারে এক ফাঁকে সোমবার সাংবাদিকদের সঙ্গে কথা বলছিলেন মুখ্যমন্ত্রী।
একদম মানি লৈছো, ৱেবছাইটত আপলোড কৰি দিম। তেওঁ দাবী কৰিছে, আমি মানি লৈছো।
এসআইটি রিপোর্ট প্রকাশ্যে নিয়ে আসা নিয়ে ঠিক কি বলেছেন মুখ্যমন্ত্রী, আরও একবার শুনে নেওয়া যাক।
একদম মানি লৈছো, ৱেবছাইটত আপলোড কৰি দিম। তেওঁ দাবী কৰিছে, আমি মানি লৈছো।
সৎ সাহস থাকলে এসআইটি রিপোর্ট প্রকাশ্যে নিয়ে আসুন মুখ্যমন্ত্রী। রবিবার নয়াদিল্লিতে এই দাবি করেছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি গৌরব গগৈ।
মই বিচাৰোঁ যিয়ে নহওক, ফ্লপ হ'লেও ৰাইজে চাব লাগে। সেইকাৰণে এছ I T ৰিপৰ্টটো ৰাজহুৱা কৰক, কোনোবা এটা ৱেবছাইটত আপলোড কৰি দিয়ক। তাৰপিছত ৰাইজে মুখ্যমন্ত্ৰীৰ একেখিনি কথা, যিখিনি কথা চাৰি মাহৰ পৰা কৈ আছে, তাতকৈ ৰাইজে নিজে এছ I T report পঢ়ি নিজৰ সিদ্ধান্ত নিজে ল'ব। ৰিপৰ্টটো ফাদিল কৰক, মানুহে গম পাই যাব কি সঁচা কি মিছা। মুখ্যমন্ত্ৰীৰ কথাবোৰ পুৰণি কেছেট, ফাটা কেছেট দৰে আমি আৰু শুনিবলৈ বিচৰা নাই। ৰাইজ সজাগ, ৰাইজ সতৰ্ক, ৰাইজে নিজে সিদ্ধান্তটো কৰি ল'ব।
তাকে ডেকে না পাঠালেও দুবার তার স্ত্রী এলিজাবেথকে জিজ্ঞাসাবাদ করেছিল এসআইটি। রবিবার নয়াদিল্লিতে এটাও জানিয়েছিলেন জোরহাটের সাংসদ।
এছ আই টিয়ে মোৰ ওচৰত অহা নাই, এছ আই টি টীম মোৰ পৰিবাৰলৈ আহিছিল, দুইদিন তেখেতক বিভিন্ন কথাবোৰ সুধিছিল আৰু সেইকাৰণে ময়ো বাট চাই আছোঁ এছ আই টি ৰিপৰ্ট পঢ়িবলৈ যে কিনো কাহিনী বনালে, কিনো কথাবোৰ পালে।
এসআইটি ইস্যুতে ফের উঠে এলো বডি ডবল প্রসঙ্গ। এখানেই শেষ নয়, এগারো বছর আগে মাত্র একবারই পাকিস্তান গিয়েছিলেন তিনি। মুখ্যমন্ত্রী দাবি করছেন পনেরো বার, আর তাই এসআইটি রিপোর্ট প্রকাশ্যে নিয়ে আসার দাবি করেছিলেন গৌরব।
মুখ্যমন্ত্ৰী বিভিন্ন সময়ত কয় বা বিজেপি দলৰ নেতাসকলে কয় যে মই পোন্ধৰ বাৰ পাকিস্তানলৈ গৈছোঁ। মই মোৰ জনামতে মইতো এবাৰহে গৈছোঁ আজিৰ পৰা এঘাৰ বছৰ আগত। তো চৈধ্যবাৰ কোন গ'ল? মোৰো কোনোবা বডি ডাবল ওলালে নেকি? হিমন্ত বিশ্ব শৰ্মা ডাঙৰীয়া যেনেকৈ ৰাহুল গান্ধী ডাঙৰীয়া বডি ডাবল দেখা পালে, মোৰো কিছু বডি ডাবল ওলাইছে নেকি যি মোৰ নাম লৈ মোৰ আইডেণ্টিটি লৈ পাকিস্তানলৈ চৈধ্যবাৰ গৈছে? সেইকাৰণে ময়ো বিচাৰোঁ এছ আই টিৰ ওপৰত ফাদিল হওক। সেই চৈধ্যবাৰ যোৱা মানুহজনৰ আধাৰ কাৰ্ড, পাছপৰ্ট চব ওলাই দিয়ক। লাগিলে মই সেই বডি ডল বডি ডাবল ওপৰত মইহে কেছ দিম।
দশই সেপ্টেম্বর প্রতিশ্রুতি পালনে ব্যর্থ হয়েছিলেন মুখ্যমন্ত্রী। এবার এসআইটি রিপোর্ট প্রকাশ্যে আনার প্রতিশ্রুতি পূরণ করবেন মুখ্যমন্ত্রী। এই মুহূর্তে এটাই লক্ষ টাকার প্রশ্ন, কবে এসআইটি রিপোর্ট প্রকাশ্যে আসবে সেদিকেই চেয়ে আছে উজান থেকে নিম্ন, মধ্য থেকে উত্তর, গোটা Assam. Bureau report, N K T V Bangla.